আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। বাংলার নবাব, বাংলার জান, বাংলার প্রাণ সাকিব আল হাসান অবশেষে বাংলাদেশের জার্সিতে খেলতে পারবে এমনটাই জানিয়েছে bangladesh cricket board. Shakib Al হাসানকে কেন্দ্রীয় চুক্তিতে নেওয়ার জন্যও তারা প্রস্তুত। তবে এখানে যদি কিন্তু অনেকগুলো প্রশ্ন, যেই সাকিব আল হাসান এতদিন নির্বাসনে ছিলেন, প্রায় দেড় বছর সাকিব আল হাসান জাতীয় দলের বাইরে বিভিন্ন দেশে তিনি খেলে বেড়াচ্ছেন, কিন্তু বাংলাদেশের জার্সিটা, যেই জার্সিটা তিনি উঁচিয়ে ধরেছেন, যেই পতাকা সারা বিশ্বের দরবারে নাম্বার ওয়ান সাকিব আল হাসান, সেই জার্সিটাই কিন্তু তার এই দেড় বছর পরা হয়নি। তাহলে প্রশ্ন জাগে, হুট করেই যখন বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে যাচ্ছে না, ঠিক সেই সময়টাতেই সাকিব আল হাসানের নামটা আবার কেন সামনে আসলো? bangladesh cricket board হুট করে সাকিবকে জাতীয় দলে খেলানোর জন্য যেই সিদ্ধান্ত জানালো, কেনই বা এমন সময়টাতে যেখানে পার হয়ে গেল দীর্ঘ দেড় বছর তার নির্বাসনের। তবে সাকিব আল হাসান বাংলাদেশের জার্সিটা পরবেন, এই লাইনটা, এই শব্দটা, সাকিব বাংলাদেশের হয়ে খেলবে, সেই শব্দটা তো অনেক আনন্দের। যে সকল ভক্তরা বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসানকে অনেক দিন যাবৎ মিস করছে, এই জাতীয় দলে সাকিব আল হাসানের আরমার দেখা যায় না, কিংবা সাকিবের সেই শট, কাট শট দেখা যায় না, তাকে তো মিস করেছে এই দেড় বছর, তারা তো সাকিবকে অবশেষে সেই লাল সবুজের জার্সিতে দেখতে পারবেন। কিন্তু অপরদিকে প্রশ্ন হচ্ছে, যেই সময়টাতে দাঁড়িয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে যাচ্ছে না বাংলাদেশ, সেই সিদ্ধান্তে অবশ্যই আমরা সহমত, কেননা আঠারো কোটি মানুষের সমর্থনেই কিন্তু বাংলাদেশ ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না, ওই সিদ্ধান্তটা অবশ্যই সমর্থিত। কিন্তু ঠিক সেই সময়টাতে দাঁড়িয়েই ক্রিকেট বোর্ড এমন একটা সিদ্ধান্ত নিল সাকিব আল হাসানকে বাংলাদেশের জার্সিতে খেলানো। কিন্তু দেড় বছর যে সাকিব নির্বাসনে, তাকে নিয়ে দেড় বছর কোনো আলোচনা নেই। বিভিন্ন সময় বলা হয়েছে সাকিবকে ক্ষমা চাইতে হবে, সাকিব আল হাসানকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং যেই সকল কর্মকাণ্ডের জন্য সাকিব নির্বাসনে সেই সকল কর্মকাণ্ড তিনি আর জড়াবেন না, এমন প্রতিজ্ঞা তাকে করতে হবে। এরপরেই কেবল সাকিব বাংলাদেশের জার্সিটা গায়ে জড়াতে পারবেন। কিন্তু আদৌ কি সাকিব সেই বিষয়ে কোনো কথা বলেছে? সাকিব কি সেই বিষয়ে কোনো প্রতিজ্ঞা করেছে? কিন্তু অবশেষে বাংলাদেশের জার্সিতে তিনি খেলতে পারবেন। সাকিব তো তার সিদ্ধান্তের জায়গায় অনড়ই রয়েছে। তাহলে হুট করে যখন bangladesh cricket board এখন এমন সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তের প্রতি অনেকেই কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। ঠিক টি টোয়েন্টি বিশ্বকাপে যেই সময়টাতে বাংলাদেশ খেলতে যাচ্ছে না, সাকিবকে খেলানো বাংলাদেশের জার্সিতে, বাংলাদেশের ভক্তদের কিংবা মিডিয়ার সত্ত্বের যে সকল বিষয় রয়েছে তাদের নজর সাকিবের উপর দিয়ে চালিয়ে দেওয়া কি হচ্ছে কিনা, bangladesh cricket board সেই সিদ্ধান্ত নিচ্ছে কিনা, সেটাই কিন্তু এখন অনেকে সন্দেহ পোষণ করছেন।
তবে সেই বিষয়টা হতে পারে, কেননা যেই সময়টাতে দাঁড়িয়ে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না, বাংলাদেশের যে আর্থিক লস কিংবা যেই সকল স্পন্সররা বাংলাদেশের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারত, তাদেরকে সম্ভবত ধরে রাখার জন্যই bangladesh cricket board সাকিবকে নিয়ে এসেছেন। কেননা সাকিব তো বিজ্ঞাপনের পোস্টার সব সময়, এটা তো প্রত্যেকটা কোম্পানির জন্য লাভবান। যেখানে সাকিব থাকবেন সেখানে তো তারা নিশ্চয়ই থাকবেন। যেখানে মধু সেখানে তো মাছি অবশ্যই আসবে, মিষ্টির দোকানে তো মাছি আসবেই। তার মানে সাকিবকে মিষ্টি হিসেবেই কি ক্রিকেট বোর্ড ব্যবহার করছে কিনা সেটাই তো এখন দেখার বিষয়। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসান খেলবে সেই অনুভূতি, কিংবা সাকিবকে যে এই সময়টাতে এসে খেলানোর সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, সেটা আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।